Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে একটা মানে প্রচণ্ড ঠান্ডার শীতকালে সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এত ঠান্ডা, মেঘলা ওয়েদার, তার মধ্যে দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। এমনিতেই ঠান্ডা ছিল, তার মধ্যে আবার বৃষ্টি, মানে প্রচণ্ড ঠান্ডা। তো সকালবেলা ভাবছি কি করব, বেশি কিছু রান্না করব না আজকে, একদম অল্পের উপর থেকে <laughs> যাব আজকে। তো একটা dailyroutine ব্লগে তোমাদের সবাইকে welcome. Like দিয়ে দেখা শুরু করো প্লিজ। খুব ঠান্ডা, বেশি কথা বলতে পারছি না, তো চুল টুল সব ভেজা। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, রান্নাটা বাকি, ওটা লাস্টে করি, তোমরা অনেকেই জানবে, যাতে গরম থাকে। নাহলে তো মানে শীতকালে নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যায়, বাড়তে না বাড়তেই। যেহেতু গরম থাকবে আর জাস্ট নামাবো আর খাবো, আর সব কাজ হয়ে গেছে। তো চলো দেখাই আজকে কী রান্না করছি। তো প্রায় অনেকটাই হয়ে এসছে, কিছু কিছু বাকি আছে, অল্প অল্প করে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের মেলা থেকে কী কী কিনেছি সেই সব কিছুগুলো কিন্তু দেখাবো। অনেক কিছু মানে যেগুলো যেগুলো কিনেছি আমার আর সৃষ্টি, অনেক কিছুই আছে প্রায়। তো সবগুলো একটু একটু করে দেখাবো, তো দেখতে থাকো। আগে রান্নাটা করে খেয়ে নিই, তারপরে দুপুরবেলা বসে বসে তোমাদের আজকে মেলার জিনিসগুলো দেখাবো। চলো রান্নাঘরে যাই। তো প্রথমে একটু শাক দিয়ে খেতে ভালো লাগে, তার জন্য আজকে ভাবলাম একটু মেথি শাক করি। তো মেথি শাক ফ্রিজেই ছিল, তো ফ্রিজ থেকে বার করে জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কি হয়, নোংরাগুলো জলের তলায় বসে যায়। এরপরে তুলে নিয়েছি, নিয়ে শুধু পাতাগুলোকে ভেঙে নিচ্ছি, ডাঁটাগুলো ফেলে দিচ্ছি। তো এখন জাস্ট শাকগুলোকে বেছে নিচ্ছি। তো শাক বাছতে বাছতে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা দেওয়ার পর লো ফ্লেমে রেখেছি, এবার কোচানোর পর তারপর দেবো। দেখো শাকগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে আবার ধুয়ে নিয়েছি, আর জল ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। আর আজকে লাল আলু দিয়ে শাকটা করব। লাল আলু ছিল, কোনোদিনও করিনি, তো ফার্স্ট টাইম করছি। আলু দিয়ে করেছি, লাল আলু দিয়ে আজকে ফার্স্ট করছি। তো পুরো সব মেথি শাকটা দিয়ে একটু নুন দিলাম আর একটু হলুদ, নুন হলুদটা লাগে। তো এবারে তো এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো, জলও বেরিয়ে আসবে আর তার সঙ্গে শাকটা সেদ্ধ হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। মেথি শাক বেশিরভাগ দিন এমনিই করি, মানে শুধু আলু দিয়ে, বা অনেক দিন কী হয় একটু বেগুনও দিয়ে করে অনেকে। আমি খুব একটা বেগুন দিই না, মাঝে মাঝে দিই। আজকে দেখছি লাল আলু রয়েছে, ভাবলাম লাল আলু দিয়ে একটু করি, আর একদম স্ম্যাশ করে দেবো লাস্টে। পুরো মেথি শাকটা আর আলুটা পুরো স্ম্যাশ করে দেবো, দেখতে খেতে ভালো লাগবে। আর প্রথমে তো খাবো মেথি শাক দিয়ে, যেটা খেতে দারুণ লাগে। হ্যাঁ, শীতকালে তো বেশি করে পাওয়া যায় এই ধরনের শাক সবজি। আর তার সাথে আজকে বললাম একটু হালকা খাবার করবো তাড়াতাড়ি করে, শীতে পাচ্ছি না তাই যে তো রান্না করতে। তো তার সাথে আর কী করছি সেটা তোমাদের দেখাবো।
আজকে লাঞ্চটা যা জমে যাবে, মানে এরকম খাবার আমাদের ঘরে সবাই আমরা খুব পছন্দ করি। পেঁয়াজের ডাল, তাও আবার রসুন দিয়ে, তো সেগুলো দেখাইনি তোমাদের। এ দেখো রসুনের কোয়া ফোড়ন দিয়ে পেঁয়াজের ডাল, আর এইদিকে পেঁয়াজ ভেজে আলু মাখা করেছি। আর ঝালটা একটু কম দিয়েছি বলে উপর থেকে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে মাছ ভাজা, তো আজকে যা জমে যাবে, এরকম খাবার আমার এক একদিন খেতে দারুণ লাগে। কিন্তু খুব ভালো খেলাম, অনেকদিন পর এই টাইপের একটু খাবার খেলাম, খুব ভালো লাগছে। আর খেয়ে উঠে বসিনি, মানে এই বসে শুলে না আর নামা ওঠা যায় না, শীতকাল বলে কথা। তার মানে শীত মানে এত শীত, বাপরে বাপ, তার উপরে আবার বৃষ্টি পড়ছে, এত মেঘলা ওয়েদার, মানে মানে জামা কাপড় তো পরেই রয়েছে তিন চার দিন ধরে, কিছুই শোকাচ্ছে না, এমন অবস্থা। তো খেয়ে উঠে আজকে আর কোনো ফল খাইনি, হ্যাঁ ফল খাবো না, ইচ্ছা করছে না, খেয়েছি মানে ডা এরকম ডাল, পেঁয়াজের ডাল, আলু মাখা এরকম খেতে দারুণ লাগে, আর বেশ পেট ভরে খাওয়া যায়। হ্যাঁ এক একদিন মাংস ভাত তো ভালোই লাগে, কিন্তু এক একদিন একটু এই টাইপের খাবার দারুণ লাগে। তো খেয়ে উঠলাম, প্রথমে তো একটু মেথি শাক খেলাম। খেয়ে উঠে তোমাদের বলেছিলাম যে দুপুরবেলা মেলা থেকে কী কী কিনেছি দেখাবো। হ্যাঁ মানে বাচ্চা বড় বা বাচ্চা কিংবা বড় সবাই একটু মানে গিফট কিনলাম, মানে কেউ কেউ যদি গিফট দেয় বা কিছু মেলায় গিয়ে বা কোথাও গিয়ে কিছু কিনলে সেগুলোর মধ্যে একটা আলাদা হাসি খুশি চলে আসে। এই যে বলছি খুব ভালো লাগে, কী কী কিনেছি সব তোমাদের দেখাবো। হ্যাঁ মেলায় গিয়ে তো আমরা এমন কিছু কিনে ফেলি না যে অনেক অনেক কিছু, কিন্তু ওই যে টুকটাক ক্লিপ, কাটার, একটু কানের দুল, হ্যাঁ ওইগুলোতেই বেশ মজা লাগে। আর আমি সবার প্রথমে আজকে দেখাই তোমাদের, দাঁড়াও, যেটা আমার খুব প্রিয় মেলায় গিয়ে বা যে কোনো, এই যে এবারে কফি মগ কিনে নি বড়, হ্যাঁ আগের বছর কিনেছিলাম, সেই দুটো এখনও রয়েছে, ভালোই আছে। তো এবারেও একটা কাপ কিনেছি, দেখো কাপটার ডিজাইনটা কি সুন্দর, ব্ল্যাক কালারের। আগের ভিডিওতে তোমরা দেখবে আমি গিয়ে দোকানে গিয়ে দেখাচ্ছিলাম যে এটা খুব সুন্দর, হ্যাঁ এরকম কিনতে চাই একটা, তো সেটাই একটা নিয়েছি আমার জন্য। আর এই ক্লিপ নিয়েছি দেখো, তো এই ক্লিপগুলো খুব দরকারি, মানে যেগুলো দরকার সেই জিনিসগুলোই নিয়েছি। হ্যাঁ একটু বড় ক্লিপ নিয়েছি, বেশ খোপা করে চুলটাকে আটকানো যায়। আর গার্ডার নিয়েছি, এই যে সুন্দর কালারটা বেশ দেখতে, স্কাই কালারের, আর একটা ইয়েলো কালারের। এই কালারটা তো বুঝতে পারছো না তোমরা, একদম ইয়েলো কালার, একটা স্কাই কালার, একটা সৃষ্টির, একটা আমার। আর ক্লিপ, এই যে একটা খুব সুন্দর ক্লিপ দেখো, একটা সি গ্রিন কালারের ক্লিপ, একটা পার্পেল কালারের ক্লিপ, আর যেটা ডেলি লাগে সেটা হচ্ছে এই যে এই গার্ডারগুলো।
এই গার্ডারগুলো ডেলি লাগে। এটা হচ্ছে সৃষ্টি স্কুলের চুল বাঁধার জন্য ব্ল্যাক কালারের গার্ডার, তো যেগুলো খুব দরকার সেই সমস্ত জিনিস কিনেছি। ও হ্যাঁ, আর একটা জিনিস, এইটা ও নিয়ে বসেছিল, সৃষ্টির কাছে ছিল এটা। এই দেখো ওর কাপ কিনেছে এটা, এই যে মিনি আছে, মিনি কাপ কিনেছে। আমি একটা ব্ল্যাক কালার কিনেছি আর ও হোয়াইট কালার এটা কিনেছে। এই টুকটাক কেনাকাটি হচ্ছে। ও আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে একটা এরকম হার নিয়েছি। না আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, তোমাদের গিফট দেখাচ্ছি। আর একজন দেখো ওই যে আর্ট অ্যান্ড ক্রাফট ড্রয়িং করছে, কত কিছু নিয়ে বসেছে দেখো, দুটো কালার জল, কতগুলো তুলি, মানে সারা দুপুর কত ড্র করবে। এই যে তোমাদের যে হারটার কথা বলছিলাম, এইটা, এটা নিয়েছি একটা মাল্টি কালারের শাড়ি বা একটু গাউন, অনেক কিছুর সঙ্গে পরা যাবে এমন একটা কালার নিয়েছি যে সব রকম ড্রেসের সঙ্গে ভালো লাগবে। তো এটা পছন্দ হয়েছিল বলে এটা নিলাম। কেমন হয়েছে তোমরা বলো। মেলা থেকে জিনিসগুলো দেখানোর পর একটু বসলাম এবারে, হ্যাঁ মানে খেয়ে উঠে একটু হাঁটাচলা করলাম। ভাত খেয়ে উঠে এখন আর বসতে ইচ্ছে করে না, একটু হাঁটাচলা করে ভাবলাম তোমাদের জিনিসগুলো শেয়ার করি। আর তারপরে এবার একটু বসেছি, একটু রেস্ট নেব। আজকে আর সন্ধ্যাবেলা তোমাদের সামনে ফিরে আসবো না, কারণ সৃষ্টির অনেক হোম টু হোমওয়ার্ক রয়েছে, অনেক কাজ রয়েছে, প্রজেক্ট রয়েছে, সামনেই এক্সাম, তার আগে প্রজেক্ট জমা দিতে হবে, মানে প্রচুর কাজ। তাই ভাবছি আজকে এখানে ভিডিওটা এন্ড করে দেবো। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত লাইক করোনি, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে আমার প্রত্যেক দিনে যত নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর তো চলো, আর কমেন্টসে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর শীতে সবাই খুব ভালো থেকো, প্রচুর প্রচুর করে শাক সবজি খাও, আর খুব ঠান্ডা, সবাই সাবধানে ভালো থেকো।